আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন অস্ট্রেলিয়ার তারকা পেসার মিচেল স্টার্ক। আসন্ন টেস্ট সূচি ও দুই হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপকে অগ্রাধিকার দিতে এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন তিনি। পঁয়ত্রিশ বছর বয়সী স্টার্ক অস্ট্রেলিয়ার হয়ে এখন পর্যন্ত পঁয়ষট্টিটি টি-টোয়েন্টি ম্যাচ খেলেছে। সবশেষ তিনি খেলেছে দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ। অস্ট্রেলিয়ার দুই হাজার একুশ টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন স্টার্ক। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তিনি উনআশিটি উইকেট শিকার করেছে, অস্ট্রেলিয়ার ইতিহাসে যা দ্বিতীয় সর্বোচ্চ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই হাজার বাইশ সালে বিশ রানে চার উইকেট তার ক্যারিয়ার সেরা বোলিং ফিগার। সামাজিক যোগাযোগ মাধ্যমে অবসরের ঘোষণা দিয়ে স্টার্ক লিখেছে, টেস্ট ক্রিকেট আমার কাছে সবসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ। অস্ট্রেলিয়ার হয়ে খেলা প্রতিটি টি-টোয়েন্টি ম্যাচ আমি উপভোগ করেছি, বিশেষ করে দুই হাজার একুশ বিশ্বকাপ। আর সেবার শুধু শিরোপা জিতেছি বলে উপভোগ করেছি তা নয়, বরং অসাধারণ সতীর্থ আর দারুণ স্মৃতিগুলোর জন্য উপভোগ্য ছিল।